একবার বলে ওর সংসার ভাঙছে পাশের বাসার ভাবি, অথচ সে এগুলোর মধ্যে নাই। ওই আগে ভাবিকে অ্যাটাক করছে, ভাবির 3 বছরের বাচ্চা মেয়েটার চরিত্র নিয়ে পর্যন্ত কথা বলছে, এত বড় থার্ড ক্লাস একটা মেয়ে। একবার বলে পাশের বাসার ভাবি, একবার বলে আমি, একবার বলে আহাদরে ভালোবাসে না, একবার বলে আমি ভালোবাসতে দিই না, একবার বলে আমার আম্মুর জন্য, মানে কয়জনের জন্য সংসার ভাঙছে? ওর কত মধুর সংসার ছিল আহাদের সাথে, যার জন্য চারবার চলে গেছে সংসার ছেড়া। এটা আবার মানুষের ভাঙা লাগবে? তোর সংসার তোর জন্য ভাঙছে, তোর ফ্যামিলির জন্য ভাঙছে, তোর মার জন্য ভাঙছে, আর তোর একটা বোন আছে না, ওই বোনের জন্য ভাঙছে, বেশি অতিরিক্ত লাফায়। ও যেরকম।
তিশা লাইভে এসে এটা কি বলল? আখির সংসার নাকি একবার পাশের বাসার ভাবি ভাঙছে, একবার তিশা ভাঙছে, একবার আহাদ ভাঙছে, একবার তিশার মা ভাঙছে, এই রকমেরই কথা বলছে লাইভে এসে তিশা। আখি নাকি এই রকমেরই দাবি করেছে যে এদের সবার কারণেই আমার সংসার ভেঙেছে। আসলে কি এদের সবার কারণে আখির সংসার ভেঙেছে? তিশা এবার সেই কথাই বলল। তিশা আরো বলেছে, কি মধুর সম্পর্ক ছিল আহাদের সাথে ওর, 3-4 বার আহাদের সংসার ফেলে ফেলে বাপার বাড়ি চলে গেছে। ওর মার জন্য, ওর বোনের জন্যই মূলত ওর সংসার ভেঙেছে। তিশা এবার লাইভে এসে ডাইরেক্ট সেই কথাই বলেছে যে ওর মা বোনের জন্যই ও মূলত ওর সংসার ভেঙেছে, আর ওর নাকি সবার দোষ দিয়ে বেড়াচ্ছে। কিছুদিন আগে একটা ভিডিওতে আহাদও কিন্তু সেম এই কথাটাই বলেছিল যে আগে আমরা ভালোই ছিলাম, সবাই একসাথে ছিলাম, যেদিন থেকে আখির মা আমাদের বাসায় গেল সেদিন থেকেই আমাদের বাসার সংসারে ফাটল ধরেছে। আহাদ তিশা কিন্তু স্পষ্ট করেই বলতেছে যে আখির মায়ের কারণেই মূলত আখির সংসারটা ভেঙেছে, আখির সংসার ভাঙার পিছনে আহাদ তিশার কোনো দোষ নেই। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আখির সংসার ভাঙার পিছনে কি আখির মায়ের দোষ? প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।